হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তোমরা যারা যারা আমাদের সোনারপুরে থাকো তারা জানো যে এই জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলবারে এই পুজোটা হয়। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আসলে বন্ধুরা পুজোটা অনেকদিন আগে হয়ে গেছে, একটু আপডেটটা দিতে দেরি হলো। এই যে আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই যে দেখো চারিদিকে মেলা বসেছে, আমরা এই বাঁদিকে এবার গাড়িটা রাখবো। একটু পুরো ব্লগটা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বাবাই, দেখুন গরমের মধ্যে থাকতে পারিনি, এসে আইসক্রিম খাচ্ছে, খাচ্ছে না মাখছে বোঝা যাচ্ছে না। দেখুন একবার ওর মুখের অবস্থা, আবার চেটে চেটে খাচ্ছি। না না আমি খাবো না। এই এরকম করে কে খায় রে? খায় রে, আইসক্রিম খাচ্ছে দেখো এরকম করে। বন্ধুরা তোমরা কে কে খাও এরকম করে আইসক্রিম একটু কমেন্ট করো। বাবা এই তোর আইসক্রিম খাওয়া দেখে আমার নিজেরই খিদে পেয়ে যাচ্ছে, কিন্তু কি করবো বল, পুজো দিতে এসেছি, যতক্ষণ না তো মায়ের পুজো দেবো খেতে পারবো না। তুই খা আর আমি দেখি। বাবা তোকে দেখে কি মনে হচ্ছে বলতো, ওই যে ছোটবেলায় পড়তাম না কৃষ্ণ মাখন চুরি করে খেতে, তোর মুখটাকে দেখে আমার ওই কথাটাই এখন মনে পড়ছে। কি দেখছিস বলতো বন্ধু? আসলে বন্ধুরা এত গরম পড়েছে, এখন ওই আইসক্রিম ছাড়া আর কিছুই ভালো লাগছে না, সত্যিই তাই। ওই জন্য বাবাই আইসক্রিমটা এতক্ষণ ধরে খাচ্ছে আর মজার ছলে খাচ্ছে, তাই আইসক্রিমটাই এখন মুখে লাগছে, তাই জন্য বাবাই আইসক্রিমটা খাচ্ছে আর একটু মজা করে করে খাচ্ছে। আমি প্রতি বছরই পুজো দিতে আসি বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসের এই চারটে মঙ্গলবারের মধ্যে যে কোনো একটা মঙ্গলবার আমার শ্বশুরবাড়ির নিয়ম পুজো দিতে হয়। তাই আমি ভাবলাম যে এই তিন নম্বর মঙ্গলবারটা যাই, যদি একটু ভিড় কম হয়, কিন্তু এত ভিড় এত ভিড় মানে আমার শরীর খারাপ হয়ে গেছিলো লাস্টে। আমি দেখাচ্ছি আপনাদের ভিড়টা, এই দেখুন বন্ধুরা ভিড়টা, লাইনটা ওই কোন থেকে এসছে। আমার শরীর খারাপ বলে আমি অতটা কাছে যেতে পারিনি। এই দেখুন ভিড়, দেখুন মন্দির সেই ওই দূরে, মানে প্রচন্ড ভিড় হয়েছে। আমার তো মাথা ঘুরছিল, মানে এত শরীর খারাপ লাগছিল গরমে, মানে কি বলবো, যেরকম রোদ আর সেই রকম লাইন ছিল। তাও তো কিছু করার নেই, মায়ের কাছে এসে পুজো দিলে আশা করছি সব কষ্ট মিটে যাবে, তাই পুজো দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় লাইন, লাইনের শেষ কোথায় বোঝাই যাচ্ছে না। এই দেখো বাবাই এসছে, আমি এই পুকুরে এসে আমরা হাত পা ধুয়ে তারপর মায়ের কাছে পুজো দিতে যাই। এই দেখো বাবাই এখানে পা ধুতে এসছে, আর মজাও করছে, কারণ এবারে জলটা খুব বেশি ছিল আজকে। এই দেখুন বন্ধুরা বাবাই জল নিয়ে মুখে দিচ্ছে আর খেলছে। বাবাই তো জল দেখে বলছিল মা আমি চান করে, আমি বলছি না না আমি জামা প্যান্ট আনিনি, তো চান করতে হবে না, ওই জন্য জলেই ও দাঁড়িয়ে আছে। এই দেখো না পোজ দিচ্ছে, বলে ঝাঁপ দেবো, আমি বলছি না না একদম না।
বন্ধুরা, অবশেষে পুজো দেওয়া কমপ্লিট হলো। মায়ের পুজো দিয়ে মন শান্তি করে আপাতত বাড়ির দিকে এগোচ্ছি। আর পুরো ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর পরবর্তী ব্লগ ভিডিওর জন্য তৈরি থেকো। টাটা।